স্বাগতম About World ইউটিউব চ্যানেলে। ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে যেভাবে গড়ে উঠল ইসরায়েল রাষ্ট্র, জেনে নিন Palestine ভূখণ্ডের ইতিহাস। ফিলিস্তিনের গাজায় ২০২৩ সালের অক্টোবর মাসের ৭ তারিখ থেকে নির্বিচার ও নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে এ পর্যন্ত প্রায় ৫১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ১৯৪৮ সালে যেভাবে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল, এবারও গাজার মাটি থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের সেই পুরনো ষড়যন্ত্র নতুন করে বাস্তবায়িত হতে চলেছে। সেই সময়কার বাস্তব চিত্র পাঠকের সামনে তুলে ধরতে প্রথম আলোতে প্রকাশিত উক্ত প্রবন্ধটি আবারও উপস্থাপন করা হল। প্রতিশ্রুত ভূমি, মনোনীত সম্প্রদায়, ভূমিহীন মানুষের জন্য মনুষ্যহীন ভূমি, পশ্চিমা বিশ্বের তীব্রভাবে প্রতিষ্ঠা, এই তিনটি বয়ানের ওপর ভিত্তি করে ঐতিহাসিক ফিলিস্তিনি ভূখণ্ডে আধুনিক ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে জোরপূর্বক প্রতিষ্ঠার বৈধতা দেওয়া হয়েছে। ইহুদিদের ধর্মগ্রন্থ হিব্রু বাইবেল বা তানাক অনুযায়ী নবী আব্রাহামকে ঈশ্বর একটি পবিত্র ভূমির প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই ভূমি তার বংশধরদের জন্য নির্ধারিত থাকবে, এমনটাই ছিল ঈশ্বরের আদেশ। এই প্রতিশ্রুত ভৌগোলিক স্থানটি আজকের ফিলিস্তিন ও ইসরায়েল অঞ্চল জুড়ে বিস্তৃত, যদিও বাইবেলের আরেক বর্ণনায় এটি মিশর থেকে ইউফ্রেটিস নদী পর্যন্ত বিস্তৃত বলে উল্লেখ রয়েছে। ঈশ্বরের প্রতিশ্রুত এই ভূমির উত্তরাধিকারী হিসেবে ইহুদিরাই মনোনীত সম্প্রদায়, যারা একমাত্র ঈশ্বরের সঙ্গে চুক্তিবদ্ধ হতে পেরেছেন। ইহুদিরা শুধু একটি ধর্মবিশ্বাসে বিশ্বাসী নয়, একই সঙ্গে তারা একটি জাতিগোষ্ঠী, একটি সাংস্কৃতিক ঐক্য। যদিও খ্রিস্টান ও মুসলমানরাও ইব্রাহিমী ও একেশ্বরবাদী ধর্মের অনুসারী, তবুও ইহুদিদের বিশ্বাসে তারাই ঈশ্বরের নির্বাচিত জাতি। ঈশ্বরের এই চুক্তিবদ্ধ সম্প্রদায় হিসেবে তারা অন্য সকল জাতির তুলনায় উচ্চতর এবং অইহুদিদের গোই বা নিম্ন জাতি বলে বিবেচনা করে। হিব্রুরা বিশ্বাস করত, তাদের পূর্বপুরুষেরা মিশর থেকে নির্গমনের পরে সিনাই উপত্যকা হয়ে কেনান বা বর্তমান ফিলিস্তিন অঞ্চলে প্রবেশ করে এবং সেই পবিত্র ভূমিতে বসতি স্থাপন করে। প্রায় ২,০০০ বছর আগে খ্রিস্টাব্দের ৭০ সালে রোমান সাম্রাজ্য জেরুজালেমের দ্বিতীয় মন্দির ধ্বংস করে এবং হিব্রু জনগণকে সেখানে থেকে উৎখাত করে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে ইহুদিরা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, কিন্তু তাদের মনে রয়ে যায় সেই প্রাচীন ভূমিতে ফিরে যাওয়ার বাসনা। ফিলিস্তিনিরা প্রতি বছর ১৫শে মে তারিখটিকে আল নাকবা বা মহাবিপর্যয় দিবস হিসেবে স্মরণ করে। এই বছর প্রথমবারের মতো জাতিসংঘ এই দিনটিকে আনুষ্ঠানিকভাবে পালন করে। ইউরোপে ইহুদি নিধনের বিভীষিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশ্বজন্মকে নাড়িয়ে দিয়েছিল। এরই সুযোগ নিয়ে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার পথ অনেকটাই মসৃণ হয়। ১৯৪৭ সালের ২৯শে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ব্রিটিশ ম্যান্ডেটে শাসিত ফিলিস্তিন ভূখণ্ডের ৫৬% ইহুদিদের ও ৪৩% ফিলিস্তিনি আরবদের মধ্যে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়।
ভোটের ফলাফল ছিল ৩৩টি পক্ষে, ১৩টি বিপক্ষে এবং ১০টি দেশ ভোটদানে বিরত ছিল, যেমন চীন আর থাইল্যান্ড ওই অধিবেশনে উপস্থিতই ছিল না। জায়নবাদীরা তখন থেকেই ফিলিস্তিনিদের উচ্ছেদের ছক কষতে থাকে। এই পরিকল্পনাকে বলা হয় প্ল্যান ডি বা প্ল্যান দালেত, যার নেতৃত্বে ছিলেন ডেভিড বেন গুরিয়ন, ইসরায়েলের প্রতিষ্ঠাতা ও পরবর্তী প্রধানমন্ত্রী। প্ল্যান ডি ছিল ফিলিস্তিনি জনগণের ওপর গণহত্যা, ধর্ষণ, লুটতরাজ ও সন্ত্রাস চালিয়ে তাদের নিজ ভূমি থেকে চিরতরে উচ্ছেদ করার একটি কৌশলগত সামরিক নকশা। ১৯৪৮ সালের ১০ই মার্চ এই পরিকল্পনা কার্যকর হলে হাগানাহ, স্টার্ন গ্যাংসহ ইসরায়েলি সন্ত্রাসী গোষ্ঠীগুলো ফিলিস্তিনিদের গ্রাম ও শহরে ভয়াবহ হামলা শুরু করে। এর ফলে ৭ লাখেরও বেশি ফিলিস্তিনি আরব নারী, পুরুষ ও শিশু তাদের ঘরবাড়ি ছেড়ে আশপাশের আরব দেশগুলোতে আশ্রয় নিতে বাধ্য হয়। এই নির্বাসনের সময়কাল মার্চ থেকে অক্টোবর পর্যন্ত। কিছু কিছু স্থানে ইহুদিরাও পাল্টা হামলার শিকার হয় ও হতাহত হয়। ১৯৪৮ সালের ১৪ই মে ব্রিটিশ শাসন শেষ হতেই বেন গুরিয়ন স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন। মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান সঙ্গে সঙ্গে এই রাষ্ট্রকে স্বীকৃতি দেন। এই ঘোষণার পরই ফিলিস্তিনিদের ওপর আনুষ্ঠানিকভাবে নেমে আসে আল নাকবা। আরব বিশ্বের ব্যর্থতা এই বিপর্যয়ের অন্যতম কারণ। ১৯৪৮ সালের ১৫শে মে আরব লীগভুক্ত দেশ মিশর, সিরিয়া, লেবানন, জর্ডান ও ইরাক ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামে। শুরুতে তারা কিছু অগ্রগতি অর্জন করলেও দ্রুতই তারা যুদ্ধক্ষেত্রে পিছিয়ে পড়ে। সামরিকভাবে দুর্বলতা, পরস্পরের মধ্যে সমন্বয়ের অভাব এবং রাজনৈতিক দ্বন্দ্ব তাদের ব্যর্থতার মূল কারণ হয়ে দাঁড়ায়। একের পর এক পরাজয়ের পর ১৯৩৯ সালের ফেব্রুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে আরব দেশগুলো যুদ্ধবিরতিতে সম্মত হয়। জর্ডানের বাদশাহ প্রথম আবদুল্লাহ চাইছিলেন ফিলিস্তিনকে যুক্ত করে বৃহত্তর হাশেমীয় সিরিয়া গঠনে। এই কারণেই তিনি পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীর নিজের নিয়ন্ত্রণে নিতে আগ্রহী ছিলেন। জায়নবাদী নেত্রী গোল্ডা মেয়ার, পরবর্তী সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী, তার সঙ্গে গোপনে সাক্ষাৎ করে এই ভাগাভাগি বিষয়ে একমত হন। ফলস্বরূপ প্রথম আরব ইসরায়েল যুদ্ধে জর্ডান পশ্চিম তীর এবং মিশর গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয়। কিন্তু ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েল এই অঞ্চলগুলো দখল করে নেয়। গত ৭৫ বছরে ইসরায়েল চারটি আরব ইসরায়েল যুদ্ধে অংশ নিয়ে প্রতিবারই বিজয়ী হয়েছে। এই সময়ে ফিলিস্তিনিরা তাদের জন্মভূমিতে আরও কোণঠাসা হয়ে পড়েছে, আর ইসরায়েল হয়ে উঠেছে আধুনিক বিশ্বের এক